বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, বিকেলের নাস্তায় এর চেয়ে সহজ আর মজাদার রেসিপি হতেই পারে না। হাতের কাছে এক টুকরা চিকেন থাকলে ঝটপট বানিয়ে নিতে পারেন এই নাস্তার রেসিপিটি। তাহলে চলুন দেখা যাক মূল রেসিপিটি। আজকে আমি হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই নাস্তাটি বানাবো। তার জন্য প্রথমে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ কুসুম গরম দুধ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ ইস্ট আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ চিনি। তারপর সমস্ত উপকরণ নেড়েচেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আজকে আমি আটা দিয়ে এই নাস্তার রেসিপিটা করব। তার জন্য নিয়ে নিলাম এখানে দেড় কাপ আটা। অল্প অল্প আটা দিয়ে দুধের সাথে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তারপর হাত দিয়ে ভালো করে মথে নেব। এদিকে ডোটাকে আরেকটু সফট করার জন্য দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল দেওয়ার পর আরও তিন চার মিনিট আমি এটাকে মথে নেব। বান বানানোর জন্য আটার ডোটাকে যত বেশি মাখা হবে বানগুলা ততটাই সফট হবে। এখন ডোটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। একটা ডাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দেবো এক ঘন্টা। এদিকে বানের ভিতরের পুরটা বানানোর জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি। আর তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে মাংস। এখানে আমি দুই পিস মাংসকে ছোটো করে কেটে নিয়েছি। তো একদম খুব সামান্য পরিমাণ মাংস দিয়ে আজকে আমি এই রেসিপিটা বানিয়েছি। তারপর আমি এখানে মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ গরম মশলা। এখন একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। তারপর এক কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি আজকের এই আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে খুব সুন্দরভাবে এই চিকেনের পুরটা রেডি হয়ে গিয়েছে। আলু চিকেন দুটোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন নামিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখে নিচ্ছি যে আটার ডোটা সেট হয়েছে কি না। খুব সুন্দরভাবে আটার ডোটা ফার্মেন্টেশন হয়েছে। তো এখন হাত দিয়ে চেপে আমি এর ভিতর থেকে হাওয়াটা বের করে দিচ্ছি। তারপর আবারও একটা বুটের মধ্যে নিয়ে কিছুক্ষণ আমি মথে নেব। মথার পর আমি এখান থেকে অল্প একটু লিচি নিয়ে ছোটো করে রুটি বেলে নেব। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখন আমি একটা রুটি বেলে নিচ্ছি, একটু পাতলা করে রুটিটা বেলে নেব। তো রুটিটা বেলা হয়ে গিয়েছে। তো এখন একটা সাইডে আমি চিকেনের পুরটা দিয়ে নিচ্ছি। চিকেনের পুরটা দেওয়ার পরে স্বাদটা আর একটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি মাজারেলা চিজ। তো চিজটা আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আমি এর স্বাদটা আর একটু দ্বিগুণ করার জন্য এখানে চিজ দিয়ে দিচ্ছি।
এই নাস্তার বাসটা দেওয়া খুবই সহজ, আমরা যেভাবে রোল বানাই ঠিক সেমভাবেই আমি এটাকে বানিয়ে নিচ্ছি। তো এখন সামনের দিক থেকে আমি ঘুরিয়ে নেব। তো একটা রোল আমার হয়ে গিয়েছে। তো একইভাবে আমি সবগুলা chiken bun বানিয়ে নেব। তারপর আমি ভাজার জন্য চুলাতে চলে যাচ্ছি। তো এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে আমি এক চা চামচ তেল দিয়ে এটা প্যানটাকে গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি রোলগুলা দিয়ে দেব। তারপর চুলা আঁচটা লো হিটে রেখে আমি এই আজকের এই চিকেন বানগুলো বানিয়ে নেব। তো এখন একটা ডাকনা দিয়ে ডেকে আমি দুই মিনিট এটাকে বেক করে নিচ্ছি। দুই মিনিট পর আমি ডাকনা খুলে দেখে নিচ্ছি যে উপরটা সিদ্ধ হয়েছে কিনা। তো বানগুলো ফুলেও উঠেছে আর উপরটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি আলতোভাবে এটাকে উল্টিয়ে নিচ্ছি। তো একটা পাশ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, কালারটাও সুন্দর এসেছে। একইভাবে আমি চতুর্পাশটাই ভেজে নেব। তো আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। বিকেলের নাস্তায় এর চেয়ে সহজ রেসিপি আর হতেই পারে না। বাচ্চাদের টিফিনেও এটা আপনারা ঝটপট বানিয়ে দিতে পারেন। তারপর আবারও ডাকনা দিয়ে ডেকে আমি এক থেকে দেড় মিনিট এটাকে বেক করে নিচ্ছি। এখন ডাকনা খুলে আবারও প্রথমবারের মতো আমি উল্টে পাল্টে চতুর্পাশটাই ভেজে নেব। আমি যেইভাবে নাস্তাটা উল্টে পাল্টে চতুর্পাশ ভেজে নিচ্ছি, তা আপনারা সেমভাবেই এটাকে ভালো করে ভেজে নেবেন। বিকেলের নাস্তার জন্য হাতের কাছে এক টুকরা চিকেন থাকলেই আপনারা এরকম ঝটপট একটা পারফেক্ট বিকেলের নাস্তা বানিয়ে নিতে পারবেন। তো এখন আমার সবগুলা chiken bun বানানো হয়ে গিয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। তো এখন আমি নামিয়ে নেব। আজকে আমি একদম সহজ রেসিপিতে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। এই রেসিপি একবার বানালে বাইরে থেকে আর কোনো দিনও কিনে খেতে ইচ্ছে করবে না, বারবারই বানাতে ইচ্ছে করবে। এখন একটা নাস্তা আমি আপনাদের ব্যাঙ্গে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা সফট আর সুন্দর হয়েছিল, খেতে হয়েছিল মাশাআল্লাহ দারুণ। তো আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।